তুলে নেব আমরা। এই বামফ্রন্টের চামড়া তুলে নেব আমরা। এই বামফ্রন্টের চামড়া। বামফ্রন্ট ধিক্কার, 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 ধিক্কার। মানছি না, মানব না। ভারত মাতা কি।
অ্যাকচুয়ালি আপনারা সকলেই জানেন যে এই গণতন্ত্রের ভিতরে সকলেরই অধিকার আছে যার যার কথা বলার মতো, কিন্তু আমরা চাইছি যে সাধারণ পাবলিককে যাতে কোনো রকম হ্যাম্পার না করে, সবাই সবাই যার যার আলোচনা রাখতেই পারে, তাদের দাবি দাওয়া রাখতেই পারে, সেটাতে কোনো আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু সাধারণ পাবলিক যাতে তারা কোনো রকম হ্যাম্পার না হয়। আমরা শুনেছি যে এখানে দাঁড়িয়ে একটা গসিপিং চলছিল, একটা হ্যাম্পারিং করার একটা প্ল্যান চলছিল। তো ওই প্ল্যান চলার কারণে আজকে নাগেরজলা স্ট্যান্ডের থেকে শ্রমিক ভাইয়েরাও চলে এসছে। তো যেহেতু আমাদের শ্রমিক ভাইয়েরা সবাই চলে এসছে, বাস মালিকরাও চলে এসছে, তো সেই কারণে আমাদের যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহা আমাকে বললেন যে দাদা এমন এমন হয়েছে, সবাই তো এখানে চলে এসছে, কী করা? তো আমি আসলাম, দেখলাম যে ঠিক আছে, গণতান্ত্রিক উপায়ে যদি কেউ যদি মনে করে মিছিল করবে তা তো করতেই পারে, কিন্তু সাধারণ পাবলিক যাতে কোনো রকম হ্যাম্পার না হয় এই জিনিসটা দেখার জন্য আমরা এখানে এসেছি।
সিপিএম যে বন্ধ ডেকেছে তার প্রভাব কি পড়েছে মনে হচ্ছে?
কোনো দিকে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে নাগেরজলা থেকে আরম্ভ করে সব কিছুই সকাল থেকেই সব কিছু ঠিকঠাক আছে, আমরা চারিদিকে দেখতে পেলাম। তো সেই জায়গাতে এখন কর্মনাশা সেই বন্ধকে কেউই সাপোর্ট করে না, সেই কারণে বন্ধ পুরোপুরি একদম অসফল, সেদিক দিয়ে কোনো নির্দ্বিধায় আমরা বলতে পারি।
Thank you.